আমার আমার বড় বোন ছিল felani, আমার বড় বোন ছিল। আমি সীমান্ত নিয়োজিত অবস্থায় থাকা অবস্থায় আমার বোন ফেলানির মতো আমি চাইবো না যাতে অন্য অন্য ভাইয়ের বোন বা বাবা মার কোনো সন্তান এ বাবাকে মতো গুলি করে হত্যা না করে, এটা আমি কখনো চাইবো না। আমার যথেষ্ট আমার জীবন দিয়ে হোক আমি এটা প্রতিরোধ করব। আমার নাম মোহাম্মদ আরফান হোসেন, আমার জেলা কুড়িগ্রাম। আমি সীমান্ততে হত্যা করা সেই ফেলানির ছোট ভাই আমি মোহাম্মদ আরফান হোসেন, জেলা কুড়িগ্রাম জেলা, থানা নাগেশ্বরী।
সীমান্তে আপনি কি ধরনের দায়িত্ব পালন করতে চান?
সীমান্তে আমি যখন নিয়োজিত থাকব তখন সীমান্তে যে কোনো সীমান্তে যে কোনো দুর্নীতি বা কোনো সীমান্ত পারাপারের মানে অবৈধভাবে এর এসব আমি নিয়োজিত থাকা অবস্থায় আর আর আমার মতো আমার বোন ফেলানির মতো আমি চাইবো না যাতে কোনো বাবা মার বুক খালি হোক।